আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটি টিন শেডের ওয়ারিং কিভাবে করবেন, দুটা লাইট, একটা ফ্যান এবং সকেট, ইন্ডিকেটার, রেগুলেটর কিভাবে কানেকশন করবেন এই লতা তার দিয়ে, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো এটা 8-10 একটা বোর্ড, তো এই 8-10 বোর্ড কাঠের উপর বসিয়ে কিন্তু আপনাদের এই কাজটা করে আপনাদের সুইচ বোর্ডটা দেখিয়ে দেবো। তো কীভাবে করবেন সেটা আমি আপনাদের এখন প্রথমে দেখাচ্ছি। তো প্রথমে দেখেন এখানে কিন্তু তিনটা সুইচ, দুইটা সকেট দুই পাশে এবং একটা রেগুলেটর আছে এবং এখানে একটা ফিউজ ব্যবহার করা হয়েছে এবং ইন্ডিকেটার, এর ফিউজ, এর একটি ইন্ডিকেটার। তো কাজটি কীভাবে করবেন সহজে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে এ পাশটা উল্টাচ্ছি, উল্টানোর পরে আপনাদের বুঝিয়ে দেবো যে কাজটা কীভাবে করবেন। তো এখানে দেখেন ফেস, এখানে ফেস প্যারালাল হয়েছে, এখানে সব কিন্তু ফেস, এটাও ফেস, এগুলো সব কিন্তু ফেস, ফেসের মাধ্যমে লাইনটা পৌঁছাবে এনে ফিউজ। তো ফিউজের উপরে টার্মিনালে কানেকশন হবে আমাদের মেন লাইন, সব দেখিয়ে দেবো আপনাদের। তো এখানে এই যে এই দুই সকেটের নিউট্রাল, এই যে নিউট্রাল দিলে সকেটের কিন্তু নিউট্রাল দিতে হবে। তো সকেটের নিউট্রালের জন্য দুটো রেখেছি, আর একটা ইন্ডিকেটারের জন্য আপনাকে নিউট্রাল কমন করতে হবে। তো এ টু জেড আপনাদের দেখিয়ে দেবো, আপনারা নিজেরাই করতে পারবেন এই ভিডিও দেখে। তো এখন চলুন আর কথা বাড়াবো না, না বাড়িয়ে কাজ স্টার্ট করি। তো এখানে যেখানে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা লাইনই কিন্তু প্যারালাল করা আছে ফেসটা। আর আমাদের যে মেন যে 220 ভোল্টের যে লাইনটা আসবে, মানে অর্থাৎ লাইট ফ্যানের যে তারটা আছে সেটাই কিন্তু আপনাদের এখানে কানেকশন দিতে হবে। তো এই যে দুই সকেটের যে নিউট্রাল দরকার, নিউট্রালটা দিতে হবে, ফেসটা তো দেওয়া আছেই, নিচের দিকে কমন করে দেখালাম। আর এই রেগুলেটরে একটা দুইটা তার আছে, একটা তার সুইচে দিতে হবে আর একটা তার বের করে আছে, এই তারটা কিন্তু ফ্যানের লাইনে দিতে হবে। তো দেখেন চলুন আমরা এখন কাজটি যে মূল পার্ট সুইচ বোর্ডে সেটা দেওয়া আছে। তো এখানে 220 ভোল্টের যে ওই ঘর থেকে লাইনটা নিয়ে এসেছি, দুইটা ফেস আর নিউট্রাল, এই যে তারটা, এই তারটা কিন্তু বোর্ডে চলে এসেছে। দেখেন এই বোর্ডে এই লাইন দুইটা আপনার মেন লাইন, অর্থাৎ নিউট্রাল ফেস মেন লাইন, ওই ঘরের লাইনটা দিতে হবে। সুইচ ওই বোর্ড থেকে এক ঘর থেকে আরেক ঘরে বোর্ডে নিয়ে এসেছি। এখানে হোল্ডার দেখলেন, এবং এখানে যে হোল্ডার আরেকটা হোল্ডার দেখাচ্ছি, এই হোল্ডার দুইটা হোল্ডার, এবং এখানে কিন্তু একটা ফ্যানও আছে। তো এই তিন হোল্ডারে কিন্তু কাজ করতে হবে আমাদের এখানে। তো ফার্স্ট টু ফার্স্ট আমাদের তিনটা যে দুইটা লাইট এবং একটা ফ্যান, তিন দুগুণে ছয়টা তার আসবে। তো ছটা তারের মধ্যে আমরা তিনটা তার এখান থেকে নিটল বের করব। নিটল বের করছি, দেখেন নিটল তিনটা নিব, আর একটা যে মেন লাইনের নিটল আছে সেই নিটলের সাথে এই নিটলটা অ্যাডজাস্ট করে আমাদের এখানে কমন করতে হবে। তো পুরো চারটা নিটল কিন্তু এখানে একটার সাথে কমন করে আমাদের কানেকশন করতে হবে। দেখেন তিনটা কাটলাম, তিনটা কাটে দিলাম, এই তিনটা কেটে এখন একসাথে বের করে যে আমরা ওই ঘর থেকে যে নিটলটা নিয়ে এসেছি ওই নিটলের সাথে কিন্তু এটা কমন করে দিতে হবে। এই যে এখানে একটু কেটে এই তিনটার সাথে পুরো চারটাই কিন্তু একসাথে কমন করতে হবে। কমন করার পরে এই দেখেন একেবারে ইজি সিম্পল কাজ। তার মানে তিনটা যে আমরা লোড চালাচ্ছি, ফ্যান, লাইট, দুইটা লাইট, একটা ফ্যান, সেই তিনটার সাথে এই মেন লাইনে নিউট্রাল কানেকশন করতে হবে। মানে 220 ভোল্টের মেন লাইন অর্থাৎ নিউট্রাল যে কালো তার আছে কানেকশন করা হয়ে গেল। তারপরে ভালোভাবে কিন্তু আপনাদের টেপিং করবেন। টেপিং করা কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের এই নিউট্রাল কাজ অলরেডি কমপ্লিট। এখন আমরা বোর্ডে এই যে নিউট্রাল লাগবে কোথায়, দুই সকেটে এবং একটা ইন্ডিকেটারে, এখানে কিন্তু নিউট্রাল দিতে হবে। দেখেন নিউট্রালটা এখানে নিউট্রাল দিতে হবে। দেখেন এই যে এর সাথে কানেকশন করে দিলাম। কানেকশন করার পরে এটা এখন এখানে মেন নিউট্রাল চলে আসলো। আসার পরে এখন এখানে যে সকেট আছে সকেটে আমরা কানেকশনটা দিয়ে দেবো। আর এখান থেকে এই নিউট্রাল থেকে একটা তার ছিলে ওই ইন্ডিকেটার যে আছে ইন্ডিকেটারে কিন্তু নিউট্রাল দিতে হবে, কালো তারটা ওই ইন্ডিকেটার দিতে হবে। কারণ ইন্ডিকেটার যদি সকেটে নিউট্রাল না দেওয়া হয় তাহলে কিন্তু লাইট জ্বলবে না। সকেটে এবং ইন্ডিকেটারে কিন্তু অবশ্যই আমাদের নিউট্রাল দিতে হবে, তা নাহলে কিন্তু কাজ করবে না। তো যাই হোক, আমাদের এই ইন্ডিকেটার এবং সকেটের কাজ শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা ফার্স্ট টু ফার্স্ট এই দেখেন এখানে চলে আসছে, এখান থেকে তারটা ছিলে এই আমাদের এই ইন্ডিকেটারে দিতে হবে নিউট্রাল থেকে কমন করে। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে নিউট্রাল দেওয়া হয়ে গেছে ইন্ডিকেটারে। এই যে এখন আমাদের কাজটি করতে হবে কি, এখন আমরা যে লোড চালাবো অর্থাৎ ফ্যান লাইটের লোড, এই লোডগুলো কিন্তু সহজেই বের করে দেবো, বের করবো। তো কীভাবে আপনাদের দেখেন, অবশ্যই এখানে আমাদের যে লাল তিনটা তার আছে তার মধ্যে এখানে কিন্তু একটা তার আছে, এই যে এটা হলো কি আমাদের ওই মেন লাইন, অর্থাৎ 220 ভোল্টের যে আমরা ফেস আছে, ফেসের লাইন কারেন্ট থাকে যে তারটাতে আসবে মেন লাইন, ওই লাইনটা কী করতে হবে আমাদের এই ফিউজে দিতে হবে, ফিউজের একটা টার্মিনালে দিতে হবে। কারণ ফিউজে যখন আমরা দিব তারটা তখন কিন্তু এখান থেকে লাইন পাস হয়ে আমাদের সব জায়গাতে যে কমন করা আছে নিচে দেখালাম ওগুলোতে কিন্তু সবগুলোতে কিন্তু লাইন চলে যাবে এই ফিউজের মাধ্যমে। এটা 220 ভোল্টের মেন লাইন, এই ফিউজের একটা টার্মিনালে দিলাম, আর নিচের দিকে যে তারটা বের হয়ে চলে এসেছে সেগুলো তো আমরা দেখালাম, সবগুলোর সাথে কমন করে চলে গেছে। Socket, indicator, fuse, switch সবগুলোতে কিন্তু চলে যাবে ফিউজের মাধ্যমে। এখন এখানে যে আমরা ফ্যান চালাবো, ফ্যান চালানোর জন্য আমাদের একটা মার্কিং করে রাখতে হবে যে ফ্যানের লাইনটা কিন্তু মার্কিং করে টেপ দিয়ে একটা মার্কিং করবেন যাতে বোঝা যায় যে এটি ফ্যানের লাইন। তো এখানে আমাদের কস টেপ মারা আছে, এই তারটা আমরা বের করে কি করব, এখান থেকে দেখাচ্ছি টেপ মারা আছে এই তারটা কিন্তু দুটা তার থাকে, একটা নিউট্রাল তো কমন হয়ে গেছে, আর একটা তার বাকি আছে, এটা টেপ মারা, এটা কিন্তু এখন এখান থেকে বের করে আমাদের কি করতে হবে, যে রেগুলেটর আছে ফ্যানের, ওই রেগুলেটর যে একটা টার্মিনাল বাকি আছে ওই টার্মিনালের সাথে কিন্তু কানেকশন দিয়ে দেবো। দেখেন ঠিক আমি যেভাবে করছি ঠিক একইভাবে কিন্তু আপনাকে কাজটি করতে হবে, তাহলে কিন্তু ফুল দমে আপনার কাজটি সম্পূর্ণভাবে ওয়্যারিংটা হয়ে যাবে। আপনি একবারে নতুন হলেও বিগিনার হলেও কিন্তু নতুন হলেও কিন্তু কাজটি সহজে করতে পারবেন। তো দেখেন ফ্যানের যে একটা তার আছে ওই তারের সাথে রেগুলেটরের একটা তার কানেকশন করে দিলাম। আর একটা রেগুলেটরের যে তার ছিল ওটা কিন্তু সুইচের উপর টার্মিনালে কানেকশন হয়ে গেছে। একেবারে সিম্পল সাধারণ কাজ। টিন শেডের একটি রুম কীভাবে ওয়্যারিং করবেন আমি সেটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কাজটা হওয়ার পরে এখন আমরা যে এখানে দেখেন এখান থেকে দুটা সুইচ বাকি আছে, দুটা লাইটের লাগে, একটা জিরো বাল্ব জ্বলবে, একটা বড় বাল্ব লাইট জ্বলবে, বাল্ব জ্বলবে। এখন এখানে সুইচের যে উপরে টার্মিনাল আছে সেই টার্মিনালে কিন্তু কানেকশনটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু কাজ ওকে হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কমেন্ট করে জানাবেন আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান, অবশ্যই সেই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সুইচে একটা টার্মিনালে দিলাম একটা লাইটের, আর একটা লাইটের সুইচ আর একটা টার্মিনাল কানেকশন দিয়ে দেবো। এগুলো সব ফেস নিউট্রাল চলে গেল, তিনটা নিউট্রালে কানেকশন হয়েছে এবং ফেস তিনটা সুইচের উপর টার্মিনালে কানেকশন হয়েছে। তো আমার বোর্ডের কাজ অলরেডি কিন্তু কমপ্লিট, বোর্ডের ওয়্যারিং করা শেষ। এখন আমরা চলে যাব আমাদের যে বোর্ড থেকে মেন লাইনটা কানেকশন করবো সেখানে চলে যাব। দেখেন ওখানে গিয়ে খালি শুধু কি করব আপনাদের আমি দেখাচ্ছি। ওখানে গিয়ে এখানে একটা ব্যাপার আছে, এখানে ফিউজ আছে। তো ফিউজটা কি করবেন, এই যে দেখেন এখানে কিন্তু তিনটা খের ইনসুলেশন চিকন চিকন তার আছে, তিনটা তার একসাথে নিয়ে এখানে আপনি ফিউজটা কাট আউটটা লাগিয়ে দিবেন। তারটা তিনটা তার খের নেবেন, চিকন চিকন যে তার থাকে ওই তারটা তিনটা তার নিয়ে খেরটা নিয়ে খের আছে ওইখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু ফিউজ লাগানো কমপ্লিট হয়ে যাবে। ফিউজ লাগানোর পর এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে অন্য ঘরে যাব। ওই যে অন্য ঘরে গিয়ে কিন্তু আমাদের এখানে ফেস এবং নিউট্রাল কানেকশন করতে হবে। দেখেন এখানে কিন্তু মোবাইল এটা বন্ধ করি, এখানে ফেস আছে, তো আমরা ফেস এখান থেকে ফিউজটা বের করে ফেলবো। বের করার পরে এই যে ওখানে দেখেন যে মেন লাইন আছে সেখান থেকে ডাইরেক্ট মেন লাইনে ফেসটা দিতে হবে। এই যে দেখেন ফেসটা দিয়ে দেবো, ডাইরেক্ট ফেস লাইনে দিয়ে দিলাম। এখানে সবসময় তো কিন্তু কারেন্ট থাকবে ওই বোর্ডে, যে বোর্ড থেকে আমরা কাজ করে আসলাম ওই বোর্ডে কিন্তু এই ফেস চলে যাবে। এবং এখন এখানে এই বোর্ড থেকে আমাদের কি করতে হবে, সকেট দেখলাম সকেট এই নিউট্রাল আছে, এখন এই নিউট্রালটা এখান থেকে ছিলতে হবে, মানে ছিঁড়ে নেব, ইনসুলেশন ছিঁড়ে নেব। ছিঁড়ার পরে এখানে নিটলটা কানেকশন করতে হবে। দেখেন নিটলটা কানেকশন দিয়ে দিচ্ছি। নিটল কানেকশন ভালোভাবে টাইট করে দিবেন প্লাস দিয়ে, কারণ টাইট না করলে কিন্তু লুজ কানেকশন থাকবে। লুজ কানেকশন কখনো কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি বা কোনো কাছ থেকে রাখা যাবে না, রাখলে কিন্তু পরবর্তীতে বিপদ হতে পারে। তো আমাদের কাজ অলরেডি নেগেটিভ পজিটিভ কানেকশন করা শেষ। এখন আমাদের যে ওয়্যারিং করলাম যে ঘরটি, সেই ঘরটিতে দেখবো লাইন আসছে কিনা। তো দেখেন ইন্ডিকেটারটা কিন্তু অলরেডি জ্বলছে। এখন আমরা যদি সুইচ দিই তাহলে কিন্তু লাইটটি জ্বলবে। তো দেখেন এই যে লাইট দিলাম, সুইচ দিলাম, লাইটটি কিন্তু জ্বলছে। এবং ফ্যানের লাইটটা দিই, ফ্যানের দেখেন ফ্যানের সুইচ দিলে ফ্যানটা যে সুইচ দিলাম, ফ্যান কিন্তু চলছে। দেখেন একেবারে সিম্পল ইজি সহজ কাজ। আপনাদের কীভাবে করবেন কাজটি সম্পূর্ণভাবে দেখালাম। আর সকেটের লাইন আপনাদের দেখাচ্ছি যে সকেটের লাইন আছে কিনা। দেখেন সকেটের লাইন, সকেটের মধ্যে টেস্টার দিলেই কিন্তু টেস্টার জ্বলবে। এই যে টেস্টার কিন্তু জ্বলছে দেখেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।